GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, এটা ঠিক যে ভবিষ্যৎ আমি আপনি আমরা কেউই আগামী দেখিনি, কিন্তু এটাও ঠিক যে আগামী কেমন হতে পারে বা আগামীতে আমার আপনার সঙ্গে কি হতে পারে তার গাইডলাইন যে বা যারা দিতে পারেন তার জন্যই কিন্তু এই জ্যোতিষ চর্চা, জ্যোতির্বিজ্ঞান, এই সমস্ত কিছু, এই অ্যাস্ট্রোলজি নির্ভর করে বা এই অ্যাস্ট্রোলজিতে ভরসা রেখে আমি আপনি আমরা আমাদের আগামীর পথ মসৃণ করতে পারি নির্দ্বিধায়। সেটার আজকে নতুন করে, আজকের দিনে নতুন করে বলবার অপেক্ষা রাখে না। আজ এমন একটা দিন, গোটা ভারতের মানুষের রায়ের বিচারে আজ আরও একটা সরকার গঠন এবং শপথ গ্রহণ হতে চলেছে। আর ঠিক সেভাবেই আমার আপনার আগামী কেমন কাটবে, আমার আপনার আগামী সপ্তাহ কেমন কাটবে সেটাও বুঝে নেওয়ার জন্য এই আজকের দিনটাই যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ রবিবাসরীয় পর্বেই আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। তবে সেক্ষেত্রে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণভাবে বলে রাখি যে যে সমস্ত চেম্বারের বুকিং নাম্বার যাচ্ছে, আপনারা ফোন করতে পারেন যে সমস্ত চেম্বারগুলোর বুকিংয়ের জন্য 8584038631, 8584038635, 8584038637, এই ফোন নম্বরে ফোন করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, বোধহয় কামধেনুর কিছু ছবি আমাদের আছে, যদি আমরা ফুল স্ক্রিন কামধেনুর সেই ছবি দেখাতে পারি তাহলে একটা বিষয়, কারণ 7ই জুলাই পর্যন্ত আপনারা যে কোনো চেম্বারে, যে চেম্বারগুলো রয়েছে যে কোনো চেম্বারে আপনারা দেখাতে যাবেন, দাদার সঙ্গে যোগাযোগ করবেন, সেই চেম্বারে কিন্তু একদম ফ্রি অফ কস্ট দাদার তরফ থেকে সেই কামধেনু আপনাদেরকে দেওয়া হবে, যারা যোগাযোগ করছেন বা যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন।
এরপর বলি, কলকাতায় দাদার একমাত্র চেম্বার দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের চেম্বার। 9007935831 যাচ্ছে গড়িয়াহাটের চেম্বারের বুকিং নাম্বার। বারাসত এবং বর্ধমান চেম্বারের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন 8584038640 এই ফোন নাম্বারে। বারাসতের ডাকবাংলো মোড়ের কাছে দাদার চেম্বার রয়েছে, আর বর্ধমানের চেম্বার। দুর্গাপুরের বেনাচিতিতে বহু পুরনো চেম্বার, এই চেম্বারে যোগাযোগের জন্য আপনাদেরকে ফোন করতে হবে 8584038636 অথবা 9748749041 এই ফোন নাম্বারে। অর্থাৎ দুর্গাপুরের বেনাচিতিতে দাদা মাসে অন্তত দুটি করে চেম্বার করে থাকেন। যারা দেখাতে চাইছেন, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে। আমি একটু ফুল স্ক্রিন কামধেনুর ছবিটা আপনাদেরকে দেখিয়ে রাখি, যে কামধেনু আপনারা এই 7ই জুলাই রথযাত্রা পর্যন্ত যারা দাদার চেম্বারে আসছেন, দাদার সঙ্গে যোগাযোগ করছেন, চেম্বার ভিজিট করছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তাদেরকে এই কামধেনুটা, যে কামধেনু আমি এখন ফুল স্ক্রিন দেখাচ্ছি, সেই কামধেনুটা তাদেরকে দেওয়া হবে একদম ফ্রি অফ কস্ট, উপহার বলতে পারেন দাদার তরফ থেকে। এই কামধেনু আপনারা রথযাত্রার দিন প্রতিষ্ঠা করবেন এবং যাবতীয় বিষয় পরে আরও ইন ডিটেল আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এবং তার পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, কৌশিকী অমাবস্যা 2রা সেপ্টেম্বর রয়েছে, তার আগে আপনারা যে কোনো চেম্বারে যারা আসতে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন, অনলাইন প্রেডিকশনের জন্য যারা যোগাযোগ করতে চাইছেন, 8584038638 যাচ্ছে ফোন নাম্বার, অনলাইন প্রেডিকশনের জন্য যে ফোন নাম্বার যাচ্ছে। এবং তার পাশাপাশি যার সঙ্গে এই পর্ব, এই মুহূর্তের পর্ব, শ্রী গোপাল ভট্টাচার্য, যার 34 বছরের অভিজ্ঞতা, pin point prediction, career counselling বলুন বা আপনার আমার সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য এক এবং অদ্বিতীয় নাম, এক এবং অদ্বিতীয় ঠিকানা, আশ্রয়, পাথেয় যাই বলুন, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। আমি দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত জানাবো।
আজকে অষ্টাদশ লোকসভার মন্ত্রিসভার শপথ এবং প্রধানমন্ত্রীর শপথ। আমি 2099 সাল থেকে আমি CTVN অনুষ্ঠান করেছি এবং এখনও পর্যন্ত ইলেকশনের ব্যাপারে এটা রেকর্ড, আমি যা যা বলেছি এবারেও বলেছিলাম, একই প্রেডিকশন করেছিলাম যে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে, সিট হয়তো কিছু কম বেশি হতে পারে কিন্তু হবে।
এক্স্যাক্টলি তাই, এবারও সেই একই প্রেডিকশন।
তো কি বলে, আমার এটা রেকর্ড, আমার আজ পর্যন্ত কোনো, আমার এত ইউটিউবে ভিডিও আছে কোনো দেখতে পাবেন না আমি কখনো উল্টো বলেছি। তো এগুলো গণনার মধ্যে দিয়ে বলি। আর একটা ব্যাপার খুব চর্চার ব্যাপার, আজকে যে তিনটে বিষয় নিয়ে বলবো, এক জামাই ষষ্ঠী নিয়ে বলবো, দুই হচ্ছে Signature, যদি আমার একটু ল্যাপটপটা ডিস্টার্ব করছে, যদি ল্যাপটপটা ঠিক থাকে, কোন ধরনের Signature বা আমাদের হস্তাক্ষর যেটাকে বলি, কোন ধরনের হস্তাক্ষর জীবনে ভাগ্যোন্নতি ঘটায় সেটাকে নিয়ে বলবো, জামাই ষষ্ঠীর উপাচার নিয়ে বলবো, রাশিফল তো আছেই আজকে বলার।
আচ্ছা, হুম হুম
তার আগে বলি যে আজকে যে এই যে অষ্টাদশ লোকসভা নির্বাচনের যে শপথ, এখানে একটা একটা মানে একটা গোলমেলে পরিস্থিতি কিছু তৈরি মানে মানে শোনা যাচ্ছে, রয়েছে, বলছে যে সরকার হয়তো পড়ে যেতে পারে, 5 বছর নাও চলতে পারে, 1 বছরের মধ্যে সরকার পড়ে যাবে হয়তো, এইসব বলছে।
মানে কিছু টুইস্ট এখনো রয়েছে আর কি। হ্যাঁ, কিছু টুইস্ট এখনো রয়েছে।
যদিও অনেকে এটা বিশ্বাস করে না, মানুষ খুব এখন বুদ্ধিমান। তবু আমি জ্যোতিষের আঙ্গিকে বলি, দেখুন জ্যোতিষের আঙ্গিকে কি বলছে। আজকে 9 তারিখ সন্ধ্যে 7টা 15 মিনিটে নিউ দিল্লিতে নতুন মন্ত্রিসভা শপথ দিচ্ছে। যে সময় শপথ দিচ্ছে সেই সময় বৃশ্চিক লগ্ন, সেটা একটা স্থির লগ্ন। আজকে বৃষরাশির ঘরে 4টে গ্রহ বসে আছে, বৃহস্পতি, বুধ এবং রবি শুক্র। বৃষরাশি হচ্ছে স্থির রাশি। কুম্ভ রাশির ঘরে শনি রয়েছে, শনি হচ্ছে স্থির রাশি। সুতরাং পাঁচটা গ্রহ স্থির রাশিতে বসে রয়েছে, ইনক্লুডিং লগ্ন, অর্থাৎ 6টা হচ্ছে স্থিরে বসে আছে।
আচ্ছা।
এখন কথা হচ্ছে, যখন কোনো শপথ গ্রহণ অনুষ্ঠান হয় বা কোনো ধরনের বিগিনিং কোনো কাজ, আমরা যখন বাড়ি তৈরি বলো, বাড়ি ভিত পুজো বলো, তখন আমরা ছকটা স্টার্টিংয়ের কথা, যে কোনো কাজ যখন স্টার্টিং হয়, যদি স্থির রাশির ওপরে গ্রহগুলো যদি বসে থাকে, সেটা তার মধ্যে স্থিরতা পায়।
হুম, একদম একদম স্টার্টিং এর কথা বলছি। আচ্ছা
তাহলে এই যে এতগুলো আজকে বণিজকরণ, এটা ভালো করণ। আজকে সূর্য সিদ্ধান্ত মধ্যে যোগ হচ্ছে ধ্রুব যোগ, ধ্রুব মানে স্থির নক্ষত্র, ধ্রুব নক্ষত্রকে বলা স্থির নক্ষত্র।
আচ্ছা আচ্ছা,
তো সব কিছুর মধ্যেই স্টেবিলিটি থাকছে। শুধু একাদশে কেতু, কোনো পার্টনার হয়তো চলে যেতে পারে, এই সেই আভাসও রয়েছে।
সেই আভাসও রয়েছে।
এবং এটা হবে যখন শনি 30শে মার্চ 2025-এর পরে যখন কুম্ভ মীন রাশিতে প্রবেশ করবে, তার আগে নয়।
আচ্ছা,
তার আগে এই সরকারের সেরকম কোনো সমস্যা হবে না। 30শে মার্চ 2025-এর পরে কিছুটা শরিকদের সঙ্গে বনিবনার অভাব তৈরি হবে,
মানে তাও ওই বছর খানেক এক প্রকার, একটু কম।
না নতুন শরিক আবার জুটে যাবে।
আচ্ছা।
একাদশে কেতু ঘাত করবে। নবাংশ চার্টেও দেখতে পাচ্ছি শনি মঙ্গল চতুর্থে রয়েছে আজকে। শনি মঙ্গল চতুর্থ মানে সুখস্থানে শনি মঙ্গল রয়েছে। সুতরাং সরকারের অস্বস্তি থাকবে, কিন্তু 5-6টা জায়গায় স্থির রাশিতে গ্রহ, এই সরকার 5 বছর চলবে, এদিক ওদিক হবে, একটু গড়বড় হবে, আসলেও এটা থেকে উতরে যাবে।
হুম, মানে টালমাটাল পরিস্থিতি আসলেও সামলে নেওয়া যাবে।
এ ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকুন। আমার আজ পর্যন্ত কোনো প্রেডিকশন ফেল করেনি, আপনারা এটা মিলিয়ে নেবেন। এবং এটাই অ্যাস্ট্রোলজি, এটাই জ্যোতিষ। অনেকে আছে বিয়ে করে আমাদের জ্যোতিষীর বিধান মেনে, কারণ বিয়ের দিনগুলো তো আমরাই ঠিক করে দিই পাঁজিতে, অন্নপ্রাশন করে আমাদেরই দিন মেনে, হ্যাঁ সব কিছু করে, বিয়ে করে আমাদেরই দিন মেনে, সব কিছু করে, আবার জ্যোতিষীদের গালাগালি দেয় যে জ্যোতিষীদের প্রেডিকশন মেলে না।
হুম,
তা আমার ইতিহাসে আমি তুমি তো এতদিন ধরে প্রোগ্রাম করছো, আমি তো এর আগের বারের বিধানসভা বলো বা এবারের লোকসভা বলো, আমি যে কথাটা বলেছি তার মধ্যে কি কোনো কিন্তু কিন্তু ভাব করে বলেছি?
একদম একদম, না না,
কোনো এক্সিট পোলের অনেক আগে আগে বলেছি।
একদম একদম, অনেক আগে।
তো জ্যোতিষের যদি সঠিক গণনা যদি করা যায় সঠিকভাবে, এটা থেকে বলা যায়। তো যাই হোক, আমি একটু রাশিফল বলে দিই, তারপর আমি আসবো আলোচনায়।
বেশ, সাপ্তাহিক রাশিফলটা শুনে নিই।
কেননা আজকে দুটো জিনিস বলবো, এক হচ্ছে উপাচার বলবো, জামাই ষষ্ঠীর উপাচার, আর একটা হচ্ছে যদি ল্যাপটপ ঠিক থাকে তাহলে সিগনেচারের ব্যাপারে কিছু বলবো। আসি কেমন যাবে সামনের সপ্তাহটা। মেষ রাশি সপ্তাহটা বাধার মধ্যে দিয়ে কাটবে। গুরুত্বপূর্ণ কাজগুলো এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ বৃহস্পতিবারের পরে করুন, শরীর ভোগাবে। শিক্ষায় সফলতা, বিয়ের কথাবার্তা, যোগাযোগ বা বিজ্ঞাপন শুভ হবে। সপ্তাহের শেষ ভাগে আয় বৃদ্ধি ও অর্থলাভ। আসি বৃষরাশি, 10ই জুন থেকে 16ই জুন বৃষরাশি জেদের বশবর্তী হয়ে কোনো কাজ করতে গিয়ে ক্ষতির সম্মুখীন হবেন, সুতরাং জেদ পরিত্যাগ করবেন। অর্থক্ষতির যোগ, শত্রুতায় মানসিক কষ্ট, আর্থিক দুশ্চিন্তা ভোগাবে। শিক্ষার্থী ও রাজনৈতিক ব্যক্তিবর্গের শুভ সপ্তাহ। আসি মিথুন রাশি, আয় ও ব্যয় সমান হবে, অর্থাৎ যত্র আয় তত্র ব্যয়, প্রচুর ব্যয়ের যোগ রয়েছে সামনের সপ্তাহে। প্রেম প্রণয় সফলতা, অযথা সম্মানহানির যোগ, দাম্পত্য গোলযোগ দেখা দিতে পারে। আসি কর্কট রাশি, কর্মে অগ্রগতি, নতুন কর্মপ্রাপ্তির যোগ, অর্থনৈতিক দিক থেকে শুভ সপ্তাহ, শরীর স্বাস্থ্য ভোগাবে, ভ্রমণকালে বিপত্তি বা দুর্ঘটনার যোগ রয়েছে। আসি সিংহ রাশি, কর্মে সফলতা ও জটিলতার অবসান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা লাভ ও আয় বৃদ্ধি, সহকর্মীদের শত্রুতায় ক্ষতি, দূর ভ্রমণের যোগ রয়েছে। আসি কন্যা রাশি, কর্মে হঠাৎ কোনো সমস্যা দেখা দিতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষ নজরে পড়তে পারেন, মানসিক অস্থিরতা ও হতাশা বৃদ্ধি সামনের সপ্তাহে কন্যা রাশিদের খুব ভোগাবে। দূর ভ্রমণের যোগ, বিষাক্ত পোকামাকড় বা সাপ জাতীয় সরীসৃপ থেকে সাবধানে থাকতে হবে। কর্মে তুলা রাশি, কর্মে সাফল্য, নতুন কর্মলাভের সুযোগ আসতে পারে, সন্তানের কারণে মানসিক অশান্তি, শরীর ভোগাবে, পুলিশি ঝামেলা বা আইনত আদালত সংক্রান্ত ব্যাপারে, আইন আদালত সংক্রান্ত ব্যাপারে জড়িয়ে পড়তে পারে। সুতরাং ঝামেলা অশান্তি যতটা পারবেন তুলা রাশি সামনের সপ্তাহে বর্জন করতে হবে। বৃশ্চিক রাশি, কর্মে অগ্রগতি, আয় বৃদ্ধির সপ্তাহ, কঠিন কোনো কর্মে সফলতা, দুর্ঘটনা, আঘাতপ্রাপ্তি ও রক্তপাতের যোগ, দাম্পত্য গোলযোগ দেখা দেবে। আসি ধনু, কর্মে বাধা, শত্রুতায় ক্ষতি, তবে বিবাহের যোগাযোগের ব্যাপারে শুভ সপ্তাহ। যারা নিঃসন্তান তাদের ক্ষেত্রে সামনের সপ্তাহে ডাক্তারি পরামর্শ শুভ হতে পারে। মকর, ন্যায্য প্রাপ্তিতে বাধা, নতুন শুভ যোগাযোগ আসবে, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সিদ্ধান্ত এই সপ্তাহে নেওয়া শুভ হবে, শরীর কিছুটা ভোগাবে, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ। কুম্ভ, কর্মে সাফল্য, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সকলের সাথে পরামর্শ করে বুঝে শুনে নেওয়া উচিত। একাধিক সূত্রে অর্থলাভ ও দূর ভ্রমণের যোগ রয়েছে। আসি শেষ রাশি, that is মীন রাশি, কর্মে অগ্রগতি, নতুন কর্মপ্রাপ্তির শুভ যোগাযোগ, ব্যবসায় অশান্তি, প্রেম প্রণয় ভঙ্গের যোগ, শত্রুতা ও প্রতিবেশী বিবাদ ভোগাবে, প্রচণ্ড মানসিক চঞ্চলতা ও অস্থিরতা সামনের সপ্তাহে মীন রাশি জাতক বা জাতিকাদের তৈরি হবে। ওনার ফোনে কেউ আছে।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার। প্রণাম নেবেন আমার দুজনেই।
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ বলছি, আমার নাম নমিতা সর্দার, সোনারপুর থেকে বলছি।
আচ্ছা বলুন।
আমার মাসতুতো ভাই হচ্ছে একটা জায়গায় চাকরি পেয়েছে, সেটা হচ্ছে প্রাইমারি স্কুলে। ও পেন্ডিং ছিল, স্যারের কাছে গিয়ে প্রতিকার নিয়ে চাকরি পেয়েছে।
বাহ,
তো আমি এখন পড়াশোনা করতে হায়ার স্টাডিজের জন্য কম্পিটিশন।
আজকে নিজের সম্পর্কে জানবেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই নিজের সম্পর্কে জানবো।
বেশ বেশ বেশ, হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, ডেট, হ্যাঁ, 27/5/1996,
27/5/96, সময়
সময় সকাল 7:36,
সকাল 7:36, তার মানে এখন বয়স হচ্ছে 27/5/96, মানে 28 বছর বয়স।
28।
জন্মস্থান কোথায়?
কলকাতা।
কলকাতা। হ্যাঁ, কলকাতায় জন্ম। কি নাম বললে?
নমিতা সর্দার।
হ্যাঁ, সোমবার ছিল।
হুম হুম হুম।
মিথুন লগ্ন, সিংহ রাশি, উত্তর ফল্গুনী নক্ষত্র, নরগণে জন্ম। এটা হচ্ছে জন্মছক বা হরস্কোপ। এখানে যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে লগ্নে শুক্র রয়েছে। লগ্নে শুক্র সাধারণত খুব শৌখিন করায়, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় চন্দ্র। তুমি দেখো তোমার চার্টে যে যোগ রয়েছে, তুমি কি আর্টস নিয়ে পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশে অনার্স করেছি।
হ্যাঁ, তো তুমি কিন্তু টিচিং সেক্টরে গেলে কিন্তু হবে না, কেমন?
হবে?
হবে না।
হবে না?
না, তুমি অন্য সেক্টরের দিকে পরীক্ষাগুলো দাও, বিশেষ করে ধরো ব্যাংকিং সেক্টর বা অন্যান্য যে সমস্ত সেক্টরগুলো রয়েছে সেগুলো তোমার পক্ষে ভালো হবে। উচ্চশিক্ষার যোগ রয়েছে, মাস্টার ডিগ্রি করতে পারো।
মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি, হ্যাঁ করেছি।
মাস্টার ডিগ্রির যোগ রয়েছে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, কিন্তু টিচিং সেক্টরটা তোমার পক্ষে ফেভারেবল নয়। টিচিং বাদ দিয়ে যে কোনো গভর্নমেন্ট সেক্টরের দিকে তুমি পড়াশোনা করতে পারো, সেগুলো তোমার পক্ষে ভালো হবে।
আচ্ছা
কি জানতে চাইছো বলো?
আচ্ছা, আমি একটু রেলের, মানে অ্যাকচুয়ালি রেলের জন্য প্রিপারেশন নিচ্ছি, ওদিকে কি হবে?
তো আমি তো বললাম, আমি তো প্রথমেই তোমাকে বললাম, একটা চার্ট দেখে বোঝা যায় যে কে টিচার হবে, কে ডাক্তার হবে, কে ইঞ্জিনিয়ার
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই অবশ্যই, একটু বলে দিলে ভালো হয়, কেননা গাইড করাটা খুব দরকার।
হবে। হ্যাঁ, তা টিচিংয়ে হবে না, রেলে হবে। রেলের পরীক্ষা দাও, রেলে মানে রেল বা আরও ব্যাংকিং বা আরও যে সমস্ত পরীক্ষাগুলো।
মানে টিচিং সেক্টর ছাড়া, যেটা দাদা শুরু থেকেই বলছিলেন যে টিচিং সেক্টর ছাড়া, হ্যাঁ,
কেন ইংলিশে অনার্স মানে এমএ করেছে মানে সবাই ভাবে কি যে মনে হয় ইয়েতে হবে, কি বলে টিচিং সেক্টরে।
এরপর হায়ার স্টাডি করে টিচিং সেক্টরে যাবে, তো সেখান থেকে দাদা বলছে যে আপনি অন্য কোনো সেক্টরে সেক্ষেত্রে যেতে পারেন।
আচ্ছা, ফোনগুলো নিয়ে নি কয়েকটা, তারপরে তো ঠিক আছে।
হ্যাঁ
আর কিছু জানতে চাইছো?
জানতে চাইছি মোটামুটি আপনার কাছে কবে যাব, মানে প্রতিকার প্রতিবিধানের তো একটা ব্যাপার থাকে চাকরিতে বসার সময়, তো কোন সময় গেলে আপনার কাছে সুবিধা হবে আপনি একটু বলুন।
তোমার 26 বছর বয়স, যে কোনো সময় আসতে পারো। হ্যাঁ, তুমি যদি এখন 18 বছর বয়সে ফোন করতে, আমি বলতাম 4 বছর পরে এসো।
আচ্ছা।
হ্যাঁ, এখন যে কোনো সময় আসা যায়, কিন্তু মনে হয় বেশি দেরি করে ফেললে আবার সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, সামনে কৌশিকী অমাবস্যা রয়েছে, এটা ভালো সময়।
কৌশিকী অমাবস্যা তো খুব গুরুত্বপূর্ণ সময়, এবার তোমার ব্যাপার তুমি কখন আসবে।
একদমই। তবে বলে রাখি 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে। এবার 2রা সেপ্টেম্বরের আগে দাদা বিভিন্ন জায়গায় চেম্বার করছেন, হলদিয়া, আগরতলা, শিলিগুড়ি, শিলচর একাধিক চেম্বার রয়েছে দাদার, এবং সেই চেম্বারগুলোর জন্য তোমরা যোগাযোগ করতে পারো। 2রা সেপ্টেম্বরের আগে যোগাযোগ করলে যদি যেটুকু প্রতিকার প্রতিবিধানের প্রয়োজনীয়তা রয়েছে সেটা কৌশিক অমাবস্যা, আলোক অমাবস্যা, সেদিন প্রতিকার প্রতিবিধানের কাজটা আপনারা অনায়াসেই সেরে নিতে পারবেন পূজা অর্চনার মধ্যে দিয়ে, রীতিনীতির মধ্যে দিয়ে।
বগলামুখী প্রয়োগ একটা মানুষের জীবনে মামলা মোকদ্দমা জটিলতা থেকে মুক্তি দিতে পারে। বগলামুখী প্রয়োগ যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তাদের সেই মাঙ্গলিক দোষ থাকলে সেখান থেকে মুক্তি। মাঙ্গলিক দোষ থাকলে কি হয়, বিয়ে হতে চায় না বা বৈবাহিক জীবনে প্রচণ্ড সমস্যা দেখা দেয়।
একদম। এখান থেকে দাঁড়িয়ে আমি একটু জাস্ট দাদার চেম্বারগুলো কোথায় কবে রয়েছে আজকে একটু জানিয়ে দিই আপনাদেরকে। আজকে হচ্ছে 9 তারিখ, দাদার চেম্বার রয়েছে বহরমপুরে 11 তারিখ, 11ই জুন বহরমপুরে চেম্বার রয়েছে। যে কোনো চেম্বারের জন্য আপনাদেরকে ফোন করতে হবে 8584038631 এই ফোন নাম্বারে। আর আরও একবার একটু আমি ফুল স্ক্রিন কামধেনুটা দেখাতে চাইবো, একবার একটু ফুল স্ক্রিন কামধেনুটা দেখিয়ে দিই, কামধেনুটা দেখাই একটু স্ক্রিনে।
কামধেনু বাড়িতে থাকলে আর্থিক শ্রীবৃদ্ধি হয়, মনস্কামনা পূর্ণ হয়। এই কামধেনুটা রথের দিন, রথযাত্রা এবারে 7ই জুলাই পড়েছে, কামধেনুটা এই দিনকে প্রতিষ্ঠা করতে হয় বাড়িতে একটা বিশেষ নিয়মে। কামধেনু খুব এইটা হচ্ছে এই মানে পিঠে ভগবান নারায়ণের অবস্থান। কামধেনু এমন একটা জিনিস বাড়িতে রাখলে সমস্ত বাস্তুদোষ নিবারণ হয়। এই কামধেনুটা এখন প্রত্যেককে উপহার হিসাবে দেয়া হচ্ছে, যারা দেখাবেন 7ই জুলাইয়ের আগে, অর্থাৎ রথযাত্রার আগে, অনলাইনে বা অফলাইনে যে জায়গাতেই দেখান সেই জায়গাতেই আপনারা এই কামধেনুটা উপহার হিসাবে পাবেন।
সেখানে বলে রাখি অনলাইন প্রোটেকশনের জন্য 8584038638 এই ফোন নাম্বার যাচ্ছে অনলাইন প্রোটেকশনের জন্য, যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য। আর এছাড়াও যে চেম্বারের কথা বলছিলাম, বর্ধমানে 13ই জুন চেম্বার রয়েছে, গুয়াহাটিতে চেম্বার রয়েছে 15ই জুন, কৃষ্ণনগরে চেম্বার রয়েছে 17ই জুন, দুর্গাপুরে চেম্বার রয়েছে 19শে জুন, কোচবিহার সেখানে চেম্বার থাকছে 21শে জুন, মালদায় চেম্বার থাকছে 23শে জুন, দিল্লিতে চেম্বার থাকছে 25শে জুন, ব্যাঙ্গালোরে চেম্বার থাকছে 26শে জুন, মুম্বাইয়ে চেম্বার থাকছে 27শে জুন। আন্দামানের জন্য যারা যোগাযোগ করছেন, আন্দামানের চেম্বার করছেন দাদা 30শে জুন আন্দামানের চেম্বার থাকছে, তার আগে হলদিয়ায় 28 তারিখ চেম্বার থাকছে, জুলাইয়ে আগরতলায় চেম্বার থাকছে 2রা জুলাই আগরতলায় চেম্বার থাকছে, শিলিগুড়ির চেম্বার থাকছে 4 জুলাই, শিলচরের চেম্বার থাকছে 6 জুলাই। যে কোনো চেম্বারে বুকিংয়ের জন্য আপনারা ফোন করবেন 8584038631 এই ফোন নাম্বারে। আর দক্ষিণ কলকাতায় গড়িয়াহাটে তাদের একমাত্র চেম্বার 9007935831 এই ফোন নাম্বারে ফোন করবেন। বারাসাত বর্ধমানের চেম্বারের বুকিংয়ের জন্য 8584038640 এই ফোন নাম্বারে ফোন করবেন। দুর্গাপুর চেম্বারের যে বুকিং নাম্বার যাচ্ছে 9748749041 এই চেম্বারের জন্য এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সাপ্তাহিক রাশিফল তো আমরা শুনলামই, তাহলে একটু কামধেনুটা দিন, আমি একটু জাস্ট দেখিয়ে দিই
আচ্ছা হ্যাঁ, কামদুন। আচ্ছা, আমি এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা কি আসছে ইয়েতে? আজকের ল্যাপটপটা একটু ডিস্টার্ব করছে।
একটু একটু এটা, হ্যাঁ এটা হচ্ছে এই কামধেনুটা যেটা ফুল স্ক্রিন দেখাচ্ছিলাম, আমি একবার একটু ফুল স্ক্রিন দেখিয়ে দিই।
এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা কি আসছে? পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা কি আসছে?
পাচ্ছি না আমরা কোনো কারণে। এই যেটা আপনারা স্ক্রিনে দেখছেন আর আমার হাতে যেটা রয়েছে, অর্থাৎ এই কামধেনুটা আপনারা পেয়ে যাবেন যারা 7ই জুলাই রথযাত্রার আগে অবধি যে চেম্বারগুলোতে আপনারা ভিজিট করবেন, যে চেম্বারে ভিজিট করবেন বা অনলাইনে যারা অনলাইন প্রেডিকশনের জন্য যাচ্ছেন,
আরে তোমাদের ল্যাপটপটা দিয়ে দাও না।
এইগুলো আপনারা সেক্ষেত্রে এই কামধেনুটা প্রত্যেকটা চেম্বার, যে চেম্বারে আপনারা যোগাযোগ করতে চাইছেন বা যারা অনলাইন মারফত যোগাযোগ করছেন সেই বিষয়গুলো আপনারা দেখে নিতে পারবেন।
জামাই ষষ্ঠী এবারে যেটা পড়েছে, জামাই ষষ্ঠী নিয়ে একটু বলি।
12ই জুন পড়েছে মোস্ট প্রবাবলি।
হ্যাঁ, 12ই জুন জামাই ষষ্ঠীটা পড়েছে। তো জামাই ষষ্ঠী আমরা সাধারণত ক্ষেত্রে করি যে জামাইদের মঙ্গল সাধনের জন্য। আজকে ল্যাপটপটা খুব ডিস্টার্ব করেছে, তো Signature নিয়ে আজ টেকনিক্যালি আজকে সমস্যা হচ্ছে একটুখানি।
টেকনিক্যালি একটু সমস্যা হচ্ছে আজকে।
তো Signature নিয়ে আমার বলার কথা ছিল কী ধরনের Signature করলে ভালো হয়, সেটা আমি পরের দিন আমি বলবো যে কী ধরনের Signature করলে ভালো হয়। আজকে দেখানো যাবে না, কারণ সিগনেচারটা বলতে গেলে দেখাতে হবে।
বেশ, জামাই ষষ্ঠীর উপাচারটা শুনে নি।
তো পরের দিনে আমি একটু জামাই ষষ্ঠীর উপাচারটা, জামাই ষষ্ঠী 12ই জুন পড়েছে এবারে। জামাই ষষ্ঠীতে আমরা কী ধরনের উপাচার করি? ষষ্ঠী কী জন্য করা হয়? ষষ্ঠী মঙ্গলের জন্য করা হয়, যে কোনো ধরনের ষষ্ঠী শান্তির জন্য করা হয়। তো জামাই ষষ্ঠী সাধারণত করা হয় জামাইদের মঙ্গলের জন্য। আপনার বিয়ে জামাই তারা যেন ভালো থাকে তাদের জন্য জামাই ষষ্ঠী করা হয়। তো জামাই ষষ্ঠী কী করলে ভালো হয়, কি উপাচার করলে ভালো হয়? মানে মেয়ের যাতে সংসার যদি সুখের হয়, মেয়ে যাতে ভালো থাকে। দেখুন, আপনারা জামাইকে যাই দিন না কেন, যদি একটু রূপো, এক টুকরো রূপো আর একটু আতপ চাল জামাই ষষ্ঠীর দিনে শাশুড়িরা জামাইয়ের হাতে অর্পণ করবেন, এবং একটা গোটা জল ভরা নারকেল যাই দিন, একটা আতপ চাল, রূপোর টুকরো আর একটা জল ভরা নারকেল। যদি পারেন নারকেলটার মধ্যে যে রুলি সুতো হয় না, লাল সুতো, এই লাল সুতো ভালো করে 7টা দৌড় বেঁধে দেবেন।
লাল সুতো। আচ্ছা,
এতে আপনার কি বলে ল্যাপটপটা যেটা চেঞ্জ করলে চেঞ্জ করে দিক, অসুবিধা নেই,
হ্যাঁ, ল্যাপটপটা চেঞ্জ করে দিক। আমি ততক্ষণে আরেকবার একটু যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন তাদের অনলাইনে যোগাযোগ করবার জন্য 8584038638 এই ফোন নাম্বারে তারা অনলাইনে যোগাযোগ করতে পারেন।
চেঞ্জ করে দাও।
এবং তার পাশাপাশি বলে দিচ্ছি যারা, কারণ 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে, আপনারা জানেন যে এই কৌশিকী অমাবস্যা তারাপীঠে এবং তার পাশাপাশি দাদার বাড়িতেও ধুমধাম করে মহা সমারোহে কৌশিকী অমাবস্যার পুজো হয়। প্রতিকার প্রতিবিধানের যা যা ক্রিয়াকলাপ থাকে, যা যা কাজকর্ম থাকে, সেগুলোও কৌশিকী অমাবস্যা, আলোক অমাবস্যা সব থেকে গুরুত্বপূর্ণ একটি দিন এবং এই দিনেই সেই বিষয়গুলো সমাপ্ত হয়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে যে পরিস্থিতিগুলোর দিকে আমরা নজর রাখবার চেষ্টা করেছি, কারণ যার যতটুকু সমস্যা রয়েছে যদি সেটা শুধরে নিলে, যদি সেটা প্রতিকার প্রতিবিধান করে নিলে আখেরে আমি আপনি ভালো থাকতে পারি, সেটাই সব থেকে বড় চাওয়া। আর সে কারণেই 2রা সেপ্টেম্বরের আগেই আপনারা অনলাইনেও যদি যোগাযোগ করতে চান 8584038638 এই ফোন নাম্বারে আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমরা আলোচনায় আসি, ল্যাপটপটা মোস্ট প্রবাবলি ঠিকঠাক পাওয়া যাচ্ছে।
আলোচনা যেটা বলছিলাম যে জামাই ষষ্ঠীর উপাচার নিয়ে বলছিলাম, এইটা একটা উপাচার।
জামাই ষষ্ঠীর উপাচার নিয়ে কথা বলছিলাম।
2 নম্বর হচ্ছে যে অনেকের হয়তো মেয়ের সাংসারিক জীবন ঠিক নেই, মেয়ে হয়তো শ্বশুরবাড়িতে থাকছে না, চলে এসছে।
আচ্ছা, একটা ফোন রয়েছে, একটু নিয়ে নেবো?
আচ্ছা ফোন এসে নিয়ে নি, যাক।
হ্যাঁ, হ্যালো নমস্কার, কে রয়েছেন?
হ্যালো নমস্কার ম্যাম, স্যারকেও নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাইছিলাম।
হ্যাঁ বলুন, ল্যাপটপটা অবশেষে ঠিক হয়ে গেছে, যাই হোক বলুন।
আচ্ছা
Thank you sir, thank you.
হ্যাঁ
আমার মেয়ে, আমার দিদির মেয়ে গেছিলো আপনার কাছে, গিয়ে খুব উপকৃত বিয়ের ব্যাপারে, তাই আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে
হ্যাঁ
বেশ, মেয়ের নামটা বলুন,
চাই। অঙ্কিতা মজুমদার,
ডেট অফ birth বলুন।
হ্যাঁ বলুন, date of birth
9 October 1994।
9th October 1994, তার মানে 30 বছর বয়স।
হ্যাঁ, 29 প্লাস।
সময় বলুন।
আর সকাল 9:23, কলকাতা।
সকাল 9:23।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ের যেটা পাওয়া যাচ্ছে জন্মবার, এখানে যেটা দেখাচ্ছে সেটা জন্মবার ছিল রবিবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম। ওর জন্মছক হচ্ছে এইটা। এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে দেখুন, এখানে লগ্নে চন্দ্র রয়েছে, লগন চাঁদা একটু জেদি হয়, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি। জন্মস্থান থেকে দূরে চাকরি করে, প্রাইভেট সেক্টরে রয়েছে, বিদেশ যাত্রার যোগ রয়েছে, বিয়েতে বাধা আছে, এখনো বিয়ে হয়নি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখনো হয়নি।
হ্যাঁ
সেই জন্য একটু জিজ্ঞেস করছি যে কবে নাগাদ কি ব্যাপার।
আচ্ছা, বিয়ের কথাই জানতে চাইছেন উনি।
হ্যাঁ, বিয়ে মেন ব্যাপার হচ্ছে আপনার মেয়ের চার্টে জড়ত্ব দোষও রয়েছে, আর কি বলে শুক্র রাহু একসঙ্গে রয়েছে, এই জন্য বিয়েতে প্রচণ্ড বাধা আসছে। শুক্র বৃহস্পতি, এই যে জায়গাটা দেখুন, শুক্র বৃহস্পতি রাহু, এই জটটা কাটাতে হবে, না হলে প্রায় 3-4 বছর বিয়েতে বাধা এখনও আসবে।
আচ্ছা,
কেমন? ওর তো এমনি কর্মজীবন ভালো রয়েছে, আর্থিক ক্ষেত্র ভালো রয়েছে, বিদেশ যাত্রার যোগ রয়েছে, এগুলো সবই রয়েছে, আমি তো সবই বললাম। এবং এই যে শুক্র রাহু বৃহস্পতি রাহু একসঙ্গে থাকলে বিয়েতে বাধা আসবেই, বিয়ে হতে প্রচণ্ড সমস্যা হয়।
না
এটাকে বলে জড়ত্ব দোষ এবং গুরুচণ্ডালী দোষ। এই দোষটাকে সবার আগে ঠিক করুন, তাহলে বিয়ের সব বাধা কেটে যাবে।
না না, আপনার কাছে গেলে কি,
বুঝতে পেরেছেন? আর বিয়ে ভালো জায়গাতেও হবে। এই জায়গাটাকে ঠিক করুন আমার কথা মতো।
সেক্ষেত্রে আপনিও 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, তার আগে আপনার নিকটবর্তী চেম্বারে যোগাযোগ করে নিন, কারণ দাদা তো চেম্বারগুলো করছেই, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে 8584038631 সমস্ত চেম্বারের বুকিং নাম্বার হিসেবে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে নজর থাকুক। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।